আমার পিছনে দেখতে পাচ্ছেন এটা পুরোটা একটা চা বাগান, অনেক সুন্দর চা বাগান। এটা শ্রীলঙ্কার মিনি ইংল্যান্ড এরিয়াতে, অনেক সুন্দর পরিবেশ। শ্রীলঙ্কাতে ঘনবসতি খুবই কম এবং খুবই যানজটমুক্ত এবং পরিবেশ বান্ধব একটি পরিবেশ। এখানে সবাই খুব ভালোভাবে চলাফেরা করে, সুশৃঙ্খল জীবনযাপন করে। এখানে কোনো কিছু কেনাকাটা করতে গেলে খুব বেশি দাম দরের সুযোগ নেই, তারা যেটা বলবে সেটাই, অল্প ডিফারেন্স হয়, সেটা অনেক দামি জিনিসের বেলায়। আর কম দামি কিছু, যেমন একটা ডাব আমি কালকে কিনেছিলাম, 250 টাকা বলেছিল, আমি 220 টাকা, 200 টাকা থেকে শুরু করে 220 টাকা বলছি। প্রথমে 200, তারপর 220, সে 250 টাকা নিচে দিবে না, পরে 250 টাকা কিনেছি। কারণ আমি বুঝতে পারছি এই কয়দিনে যে তারা কোনো কিছুর বেশি দাম দর করে না। আর একটা বিষয় হচ্ছে যে এই শ্রীলঙ্কাতে কিন্তু অনেক অনেক টুরিস্ট আসে, অনেক টুরিস্ট আসে। আমি তো অনেক অনেক ইউরোপিয়ান দেখলাম এই কয়দিনে যে অনেক ইউরোপিয়ান এই শ্রীলঙ্কাতে ঘুরতেছে। শ্রীলঙ্কার মানুষ কিন্তু খুব সুশৃঙ্খল, চুরি ছিনতাই এগুলা নাই বললেই চলে।